খেজুরের
এই যে এইবারে আমরা আমাদের বাস্তু জমির দিকে যাচ্ছি।
কি
আর এই হচ্ছে
আর এই হচ্ছে বর্তমান
মেনলি গ্রামে এইগুলোই
বাস্তু বাড়ি।
বাড়ি।
এরাই ডাকছিল বোধহয় কালকে,
খেজুরের রস। ঠিক আছে, আমাদের ওখানে
হ্যাঁ
এরাই ডাকছিল কালকে, জানো? ওই যে
মা দুটো থাপ্পড় মোরগকে। কালকে রাত্রি আড়াইটে থেকে মোরগ ডেকে যাচ্ছে। আরে আমরা তো শিয়ালের ডাক পেলাম না, আর মোরগ আর আড়াইটে থেকে ডাকছে।
তো মোরগ তো, চলো চলো চ এদিকে চ।
এদিকে যাবো
হ্যাঁ সব আমাদের তো।
না, বেশি যেতে পারবো না তো।
কে বলেছে জঙ্গল হয়ে গেছে, মন রাস্তা পাইয়ে আছে, ওই লোকে গিয়ে গিয়ে সব রাস্তা তৈরি করে দিয়েছে,
রাস্তা আছে
ও
বাইরের লোক তো সব যায়।
এখন। এটা এটা কোথায় যাচ্ছে এখন? বাস্তু
এটা বাস্তুই আমাদের। এইখানে এই যে এইখানে গোয়াল ঘর ছিল, ঠিক আছে, এই যে উঁচু ঢিবি গোয়াল ঘর ছিল, এখানে চার পাঁচটা গরু ছিল।
হুম হুম
আর দাদু এসে রোজ সে গরু নিজেই গরুর দুধ দুইতো, আর ওই গরুর দুধ ফুটিয়ে যখন খেতাম
হ্যাঁ, ও আমি
এখানে মাটির ঘর ছিল না?
যা টেস্ট,
খেয়েছি, আমি জানি।
এখানে মাটির ঘর ছিল না?
ওই গোয়াল ঘর।
গোয়াল ঘর।
ওই যে, ওই জন্য মাটির এটা পড়ে আছে।
হ্যাঁ,
তারপরে এইখানে হচ্ছে সব ভলিবল খেলা হতো, ব্যাডমিন্টন খেলা হতো।
এটা কি ফল গো? এই গাছটা দেখো, এই গাছটা।
এটা হচ্ছে ও
ওই যে লাল লাল যে ফলগুলো হয়।
বাবা, বাসনের জামা হলো তোমার।
হ্যাঁ, কে
আর এইখানটায় হচ্ছে, এইটা হচ্ছে পুরো চেঁচিয়ে পুরো খামার পরিষ্কার করা থাকতো, ঠিক আছে।
হুম
আর এই জায়গাতে হচ্ছে দুটো ধানের গোলা থাকতো।
ও
আর এখানে আমরা সব এই আমরা ভাইরা সব ক্রিকেট খেলতাম।
ও
এখানেও ধান চাষ হতো,
বলো যেটা একটা সময় আমি আগুন লাগিয়ে দিয়েছিলাম,
এ
এখানেও ধান চাষ হতো।
বলো যেটা এক সময় আমি আগুন লাগিয়ে দিয়েছিলাম।
এই একা যাস নি আগে।
এগুলো সব পরিষ্কার ছিল, এখানে চাষ ইয়ে চাষ হতো, ওই মূলো ইয়ে।
এই কোথায় এখানে কেউটে সাপ থাকে বাবা, আমি আগে যাবো না।
এখন তো সব জঙ্গল হয়ে গেছে।
এই আমড়া গাছ বুঝলে প্রিয়, এগুলো এ দেখো আমরা, এই যে আমরা আমড়া গাছ।
হ্যাঁ,
এখানে প্রায় সমস্ত রকমের গাছ আছে। নারকেল গাছে তো ভর্তি, সুপারি গাছ থেকে শুরু করে তাল গাছ।
ঘুরে আসলাম। বাবা মামা এখনো কাঁপছো এরকম ভাবে?
নিজে পড়েছে দুটো, সেটা বলছে না, দুটো তিনটে।
তো বন্ধুরা আমরা চলে এসেছি, দেখো দেখতেই পাচ্ছ পুরো জঙ্গল, কেমন একটা শিহরণ যাচ্ছে।
জঙ্গল মহলে এসে
জঙ্গল মহলে আছি আমরা এখন। এই হলো জঙ্গল আর এই হলো মহল, ওই পেছন দিকে মহল চলে গেছে। আর এই যে পুকুর, প্রচুর মাছ আছে, যদি মাছেদের দেখা পাই তাহলে তোমাদের সঙ্গেও দেখা করাবো।
এই পুকুরে অনেক মাছ আছে। চ
আর যাবো না কবর, না কবরে যাবো না, কবরস্থানে যাবো না, না না হ্যাঁ
চ না, এখানে এই কবরস্থান আছে। তা আমরা গিয়ে দেখে আসি, বেশি ভয়।
কি কবর তো পবিত্র জায়গা,
ভয়ের কথা বলিনি।
তা কি হবে দেখবো, দেখে নি।
পবিত্র জায়গা, কবর তো পবিত্র জায়গা।
গেছি আমি, আমি কবর ডাঙার ওখানে, কবর ডাঙার ওখানে যখন কবর
ওরা তো যায়নি। ওহো, সিমেট্রি
সিমেন্ট্রি বলে তাই না?
ফুল দেওয়া হয় না, ফুল সাজা দিয়ে সাজানো হয়।
এই পার্কস্ট্রিটে বোধহয় একটা সিমেট্রি আছে, ওখানে যাব।
পার্ক স্ট্রিটে অনেকগুলো আছে।
আমাদের টালিগঞ্জেই আছে সিমেট্রি।
সেটা নয়, পার্ক স্ট্রিটের সিমেট্রিতেই যাবো।
সিমেট্রিতে যা যা আমরা শুটিং করেছি কয়েকবার। কি
এই তালগুলো কেউ খায় না গো, নষ্ট হয়ে গেছে।
না,
আরে হ্যাঁ,
ওই পড়ে পড়ে নষ্ট হয়ে যায়। এইসব দেখছো না?
এই নিয়ে গেলেই তো হয় গো বাড়িতে। চলো যাওয়ার সময় তুলে নিয়ে যাবো বাড়িতে।
সুধা সুকুমার হালদার, সুধা সুকুমার হালদার কে?
এইদিকে সুধাংশু, সুধাংশু, সুধাংশু কুমার।
ও সুধাংশু, আমি তো ভাবছি সুধা সুকুমারটা কেমন নাম।
এটা হচ্ছে আমার দাদুর, দাদুর কবর।
যেটা আমি ছবি দেখলাম।
না না, উনি তো দাদুর, এটা আমার দাদু, এটা হচ্ছে আমার দিদার, এটা হচ্ছে দাদুর দাদা মানে মায়েদের জ্যাঠার
ও আচ্ছা, দাদু দাদু বাবা, আচ্ছা আচ্ছা,
একটু কামড়ালো আমাকে মনে হচ্ছে।
এইটা। আর ওই পাশে একটা আছে মিশে গেছে, ওইটা হচ্ছে ওনার স্ত্রী মানে মায়েদের জেঠিমা।
কবর পাড়াস না, সরে আয়।
কোথায় পাঠিয়েছি? আরে কোথায় কবর, কোথায়?
দিদি রিসেন্টলি তো কেউ মালা দিয়েছে তো বোধহয় এখানে।
ও তাহলে
হ্যাঁ ওই যে কবরে দিতে হয় তো, হ্যাঁ ওই ফুল টুল দিয়ে সাজায়।
ওই আমাদের ইয়ে হয় না, কবরস্থানে জন্মদিন হয় দু তারিখ দোসরা নভেম্বর।
দোসরা নভেম্বর।
ও
ওটাতে আমি গেছিলাম, তোর কবরডাঙ্গার ওই ওখানে গেছিলাম, এই নেপালগঞ্জের দিকে।
এই হচ্ছে আমাদের বাউন্ডারি, নিচেরগুলো সব আলাদা চলে যাচ্ছে।
হুম,
দাদু সেই ক দু হাজার একে মারা গেছিলো, আমি তখন ক্লাস এইটে নাইনে উঠলাম তখন সবাই মনে হয়।
আচ্ছা,
এই রাত্রিবেলা এখানে আসলে একটা ভয় ভয় ব্যাপার হবে কি?
না
তাতেও তাতেও তো রাতে এখন মনে জঙ্গলের জন্য আসে না, আমরা রাতে এসে মোমবাতি ফোমবাতি দিয়ে তারপরে কালী পুজোর দিনও দিই।
এত জঙ্গল হয়ে গেছে দেখে, জঙ্গল টঙ্গল না থাকলে,
হ্যাঁ,
হ্যাঁ
পরিষ্কার থাকলে তোর ওটা কিছুই মালুম পড়বে না।
আগে তো পরিষ্কার ছিল, যখন দাদু বেঁচে ছিল পরিষ্কার ছিল।
কেন আগে অনেকে স্মৃতি সমাধি হতো না এরকম, সেই ঢুকতে গিয়েই স্মৃতি সমাধি, এই হিন্দুদেরও এরকম আছে।
হুম,
এইদিকে আরও এরকম এই সোজা গিয়ে ওই যে ঘুরছে, ঘুরে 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 ওই শেষ করে আবার ওই রাস্তায়।
হিন্দুদেরটা তো কি হয়,
না না আমাদের না। আর যেটা বললাম মাটির বাড়ি ছিল এইখানটায়, ওই যে বাগরুল মেরেছিল এইখানটায় ছিল, এটা ভেঙে গেছে।
তুমি ডাব পারো না গো, খাবো।
এই তুই চল, আমাকে কিছু একটা কামড়ালো মনে হচ্ছে, মশা।
হ্যাঁ মশা কামড়াচ্ছে, ওই তো মশাটা বসে আছে।
তো মশা তো সবসময় কামড়ায়।
হ্যাঁ চো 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 চো,
ওইদিকে যাবি?
না
এই যাবো
হ্যাঁ,
না
যাবো বাগান বাড়ি যাবো।
হ্যাঁ ওই তো যাওয়ার
ওইটাই ঘুরে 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 আবার সেই ওইদিকেই যাচ্ছে।
হ্যাঁ জঙ্গল।
না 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 যাব না।
মেনটেন্স করার লোক নেই না, টাকা নেই। টাকা যেখানে থাকবে সেখানে মেনটেন্স অলরেডি হয়ে যাবে।
এই এখন পরিষ্কার করতে গেলে অনেক টাকা চলে যাবে।
সেটাই তো বলছি।
চ ঘাটের দিকে চ।
আমার বাপের বাড়িতেও আমার সম্পত্তি নেই যে মানে সম্পত্তি নেই মানে কি, ডিভোর্স সম্পত্তি সম্পত্তি নেই যে বিক্রি করলে টাকা পাবো বা বাবা শ্বশুর বাড়িতে তো আরোই নেই।
কিন্তু আমার শাশুড়ি প্রচুর আছে, তার আবার কি নেই, মানে তারা এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ভাই বোনেরা যে এক একটা
ভাই বোনদের মধ্যে একতা নেই, প্রচুর সম্পত্তি আমার দাদু, সেই বৃহৎ সম্পত্তি।
আমার শাশুড়ি
ওদিকটা ঘোরা হয়ে গেল, এবার চলো আমরা পুকুর পাড়ের দিকে যাচ্ছি। যদি মাছেদের দেখা হয় সেটা আমরা দেখাবো। আর দেখতেই পাচ্ছ এই হচ্ছে পুকুর পাড়ের আগের ভিউ। বিভিন্ন রকমের ফুল গাছও আছে যেটা মামারা নিজের হাতে লাগিয়েছে, সেই ফুল গাছে ফুল গাছও দেখাবো। তো এসে গেছি পুকুর পাড়ে। হুম, মাছেরা এখন ঘুমাচ্ছে বন্ধুরা, এখন মাছেরা দেখা দেবে না আমাদেরকে। রান্না বান্না করে নিয়ে তারপরে নামবো। আজকে আমরা ঠিক করে ফেলেছি, আজকে আমরা সবাই মিলে পুকুরে নামবো।
হ্যাঁ, আমি তো পুকুরে স্নান করবোই।
আমাদের মিশন পুকুর, কাজকর্ম সেরে আমরা পুকুরে নামবো।
বিকাশ করবি পুকুরে স্নান? তুমি করবে?
তুই সর্ষের তেল মেখে ব্যাস,
কেন? আরে ঠান্ডা যা, তোমার যা আরাম লাগবে দেখবে তুমি।
তাহলে শরীরের অনেক ব্যায়াম ব্যায়াম চলে যাবে। পুকুরে স্নান এমনি করে না,
হ্যাঁ বন্ধুরা, এই যে ব্যায়াম করবে পুকুরে নেমে, ঠিক আছে? তোমরা শুনে নাও, শুনে নাও, একদম ব্যায়াম করবে।
পুকুরে সাঁতার কাটলে শরীরের অর্ধেক রোগ কিন্তু ওইখানেই চলে যাবে।
সেই সুইম, সেই দীঘার সুইম।
তো বন্ধুরা আজকে এখন সকালের যা ভিউ তোমাদের এখন দেখিয়ে দিয়েছি, ওকে। এবার আমরা ঘরে যাব। এবার পেটে এবার খেয়ে বেশ ডন মারছে ছুঁচোয়, এবার আমাদের খেতে হবে।